পাঁচ ছয় দিন কোথাও হবে।
এক মাস পাঁচ ছয় দিন দেখছেন, চার দিনও একটা ভিডিও করছিলাম, এলা এক মাস পাঁচ ছয় দিনে কত হয়ে গেছে।
হুম
এই দুইটা ছাড়েছেন,
হুম
হবে দাম আর একটু বেশি হবে, গরু বড় আছে তো
দেড় হবে।
হবে। কাল মিরগঞ্জের পার্টি আসিবে, ফোন নাম্বার ওই কচু
হুম
মিরগঞ্জের পার্টিগুলো আসতেছে।
এই বাছুর নিবে
হুম,
পয়সা এসে তাই।
দুইটা ছাড়বেন, এই তিনোটাই না, বড়টাও খালি ছোটো বাছুর কিনে এক মাসি।
হুম
এটা
এইটা খাইয়ে
এটা থোবরাটা দেখছেন, ভালো জাতের মা, ভালো জাতের বাচ্চা। বাসছি না আরিয়া, ও মা আরিয়া রে ভাই, আরিয়া তো গোপা কাইত, বাসি হলে সেনে হয়।
আর ইয়া আর বাসতে পশমটা উঠে গেল।
এটা জিঙ্ক খাওয়া লাগবে, জিঙ্ক সিরাপ, জিঙ্ক সিরাপ খাওয়াইলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
আছে তো কোথায়
আছে তো এলাই দিছে জিঙ্ক সিরাপ।
এটা কি ওষুধ খাওয়া মুশকিল আর কি, এটা কি ওষুধ বানানো যায়?
ওষুধ খাওয়া মুশকিল না।
একটা বানান দিয়ে আনা সেকি নেই, অর্ধেক তুললে খালি
হুম,
ঢকসেই খাবে খা হয় বাবু।
খা, খাইতে দে।
ওই খাইছো বউ আর এক এক খাবো, এক তো বাঁচি থাকিবি।
হুম হুম।